এক সময় ছিল অন্ধকার ছিল চারপাশ, মেয়েরা ছিল অপমানিত, কেঁদে ফিরত নিরাশ। এতিম বাচ্চা পথের ধারে, কেউ জিজ্ঞেস করতো না তোর খোঁজ কে রাখে রে। ধনী ছিল মাথার তাজ, গরিব ছিল নিচু পদদলিত রাজ। উচ্চ নিচে ভরা সমাজ, কে কাকে মানবে ছিল না কিছুই সাজ। তখন এলেন এক শান্ত আলো, শান্ত হৃদয়, মুখে সদা ভালো। নারীর মাথায় দিলেন সম্মান, এতিমের চোখে ফিরালেন স্বপ্নবান। মিথ্যা নয়, সত্য ছিল তার পথ, সবার মাঝে ছড়িয়ে দিলেন ন্যায়ের এক রথ। আর যখন প্রথম ওহী এলো তার বুকে, তিনি ফিরলেন কাঁপা হাতে কাঁপা মুখে। খাদিজাকে বললেন, আমাকে কে বিশ্বাস করবে? কিন্তু আজ সেই মানুষকে ভালোবাসে কোটি প্রাণ, প্রতিটি ঘরে প্রতিটি জিহ্বায় শুধু তারই নাম। আকাশে তারা গোনা যাবে হয়তো একদিন, কিন্তু তার বিশ্বাসী সংখ্যা অগণতিক অবিনশ্বর থাকবে চিরদিন। স্বাগতম আপনাদের MES TV র দ্বিতীয় পর্বে। আজ আমরা কথা বলছি এমন একজনের সম্পর্কে যার জন্য সৃষ্টি হয়েছে গোটা কায়নাত। আমি কোনো সাধারণ মানুষ, কোনো রাজা, কোনো সেনাপতি বা কোনো জ্ঞানী মনীষীর কথা বলছি না। আমি আজ বলছি এমন একজনের কথা যিনি আসার আগেই ছিলেন, যার আলোয় সৃষ্টি হয়েছে আসমান জমিন, জান্নাত জাহান্নাম, ফেরেশতা মানুষ সব কিছু। তিনি হলেন আমাদের প্রাণধন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই পর্বে আমরা জানব তার পবিত্র জন্ম, শৈশব, কিশোর, তারুণ্য, সবটাই ওই পাওয়ার ঠিক আগ পর্যন্ত। তবে এটা কোনো জীবনী নয়, এটা হৃদয়ের ভাষা, অনুভবের এক ঐশী আলাপন। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন হাবিবের নূর, নূরে মোহাম্মদী। কোনো পাহাড় ছিল না, আকাশ ছিল না, সূর্য ছিল না, চাঁদ ছিল না, এমনকি কোরআনও ছিল না। কিন্তু হাবিবের নূর ছিল। সেই নূর থেকে সৃষ্টি হয়েছে সব কিছু, এমনকি লৌহে মাহফুজ, কলম, আরশ সবই এসেছে পরে। এই নূর ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের প্রকাশ। এই নূরের সৃষ্টি প্রমাণ করে যে তার অস্তিত্ব ছাড়া কায়নাতে কোনো মানে নেই। কেবল এই নূরের কারণেই সৃষ্টি হয়েছে আসমান জমিন। কারণ আল্লাহ তাআলা চেয়েছেন, আমি চেয়েছিলাম আমার হাবিবকে চিনি, তাই আমি সৃষ্টি করলাম। 570 খ্রিস্টাব্দ, রবিউল আউয়াল মাসের 12 তারিখ, সোমবার রাত। সেই রাতে আসমান ছিল আলোয় ভরা, বাতাস ছিল মিষ্টি সুবাসে মাতাল, আর অদ্ভুত এক শান্তি ছেয়েছিল মক্কার আকাশে। সে রাতে পৃথিবীতে এসেছিলেন সেই সত্তা, যার পবিত্র পদস্পর্শে পৃথিবী পূর্ণ হয়েছিল রহমত ও নূরের। পার্থিব স্তরে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে, বনি হাসিম গোত্রে। তার পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব জন্মের আগে ইন্তেকাল করেন। মা আমিনা ছিলেন পবিত্র, সৌম্য ও স্বপ্নদ্রষ্টা এক নারী। নবীজির মা আমিনা বলেন, আমি গর্ভ অবস্থায় দেখেছি এক স্বপ্নে আমাকে বলা হলো, তুমি মানবজাতির নেতাকে গর্ভে ধারণ করেছ। তিনি আরও বলেন, আমি এমন এক আলো দেখেছিলাম যা আমার গর্ভ থেকে বেরিয়ে সিরিয়ার প্রাসাদ পর্যন্ত পৌঁছে যায়।
যখন নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, পারস্যের আগুনের মন্দিরের হাজার হাজার বছর ধরে প্রজ্বলিত আগুন নিভে যায়। পারস্যের সম্রাটের রাজপ্রাসাদের 14টি চূড়া ধসে পড়ে, সাউয়ার হ্রদ শুকিয়ে যায়। অনেক জ্যোতিষ ও পুরোহিত ঘুম ভেঙে আতঙ্কে জেগে ওঠে, যেন কিছু একটা বিশাল ঘটনা ঘটেছে। এসব কিছু ছিল আল্লাহর কুদরতি আলামত, যেটি ঘোষণা করেছিল রাহমাতুল্লিল আলামিন আগমন করেছেন। তিনি জন্ম নিয়েই এতিম হন, তার পিতা ছিলেন না। জন্মের কিছু বছর পর মা আমিনাও ইন্তেকাল করেন। এরপর তাকে লালন পালন করেন দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব। দেখুন, যিনি ছিলেন কায়নাতের প্রাণ, সেই তাকেই আল্লাহ এতিম বানালেন। তার কারণটা কি? কারণ তিনি যেন অনুভব করতে পারেন দুনিয়ার নিঃস্ব একাকী আশ্রয়হীন মানুষদের কষ্ট, যেন তিনি হন পৃথিবীর সব মজলুমের আশ্রয়। আরবের রীতি অনুযায়ী নবীজিকে বাইরে এক বেদুইন পরিবারে পাঠানো হয়, দুধমা হালিমা সাদিয়ার কাছে। যে মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কোলে নেন, তখন থেকে তার গরু ছাগল বেশি দুধ দিতে শুরু করে। জমি ফসল ফলায়, বাতাস হয়ে ওঠে শীতল। হালিমার মুখে হাসি, মনে প্রশান্তি। এতটুকু শিশুর মধ্যে কি এমন ছিল? উত্তর একটাই, আল্লাহর নূর। একদিন নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ভাইদের সঙ্গে খেলা করছিলেন। তখন দুই ফেরেশতা এসে তিনার বুক ছিঁড়ে তার হৃদয় থেকে কালো অংশটি বের করে ধুয়ে দেন জমজমের পানিতে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক প্রস্তুতি, যেন তিনি হন পরিপূর্ণভাবে পবিত্র, নিষ্পাপ, হিকমত ভরা হৃদয়ের অধিকারী। বয়সে একটু বড় হতেই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে পথে ঘুরে কাজ করতেন, ছাগল চড়াতেন, পরিশ্রম করে রোজগার করতেন। তিনি কখনো খেলাধুলা বা গুনাহর পথে পা বাড়াননি। মক্কার যুবকরা যখন গান, মদ, নাচ গানে মগ্ন ছিল, তিনি তখন নিঃসঙ্গ থাকতেন, চিন্তা করতেন, ধ্যান করতেন। তার চারপাশে ছিল জাহেলিয়াতের অন্ধকার, কিন্তু তার ভিতর ছিল আলোর দীপ্তি। তার জীবন এতটাই বিশুদ্ধ ছিল যে মক্কার লোকেরা তাকে ডাকা শুরু করলো আল-আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বস্ত। 25 বছর বয়সে বিবাহ করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি তিনাকে ব্যবসায়িক সফরে পাঠিয়ে তার সততা ও দক্ষতা চরিত্রে মুগ্ধ হন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শুধু স্ত্রী নন, ছিলেন তার সবচেয়ে বড় বন্ধু, ভরসা, সাহস ও নিরাপদ আশ্রয়। এই ঘরে তৈরি হতে শুরু হয় সেই পরিবেশ যেখানে এক নবীর হৃদয়ে ধ্বনিত হয় আল্লাহর বাণী শোনার প্রতীক্ষা। 35 বছর বয়সে মক্কার জাহেলিয়াত দেখে নবীজির হৃদয় ভারী হয়ে উঠল। সত্য কোথায়, আলো কোথায়? এই প্রশ্নে তিনি একা চলে যেতেন হেরা পর্বতের গুহায়। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ তিনি সেখানেই ধ্যান করতেন। চোখে অশ্রু, হৃদয়ে তৃষ্ণা, আল্লাহর দিকে ফেরার। এটাই ছিল ওহী পাওয়ার প্রস্তুতির পরিণত রূপ। কারণ ওহী পাওয়ার জন্য চাই এমন এক পবিত্র হৃদয় যেটি শুধু দুনিয়ার নয়, আখিরাতের জন্যও প্রস্তুত। এ পর্যন্ত আপনি যা শুনলেন তা কোনো কিংবদন্তি নয়, এটা ইতিহাস এবং সত্য ইতিহাস। কিন্তু এই ইতিহাস অন্যরকম, কারণ এটি এক মহাসত্তার জীবন, যিনি জন্মেছেন আল্লাহর আদেশে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর উদ্দেশ্যে। তিনি এসেছেন পৃথিবীর আঁধারে আলো দিতে, অন্তরের গাফেলতায় জাগরণ আনতে। তার মুখে যেদিন প্রথম ওহী উচ্চারিত হবে, সেই দিন থেকে বদলে যাবে দুনিয়ার পথ, গন্তব্য ও দিশা।
পরবর্তী পর্বে থাকছে কিভাবে হেরা গুহায় এক রাত বদলে দিল মানবজাতির ইতিহাস। MES TV, আলোর পথে আপনাদের বিশ্বস্ত সঙ্গী। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এই আলো থেমে না যাক।